খুলুমবাড়িয়া বাজারের সবচেয়ে সুস্বাদু মিষ্টির দোকান, সেই মিষ্টির দোকানে এসে হাজির হয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মিষ্টি, দেখেন শুধু মিষ্টি আর মিষ্টি। এখানকার মিষ্টিটা সত্যি খুবই নামকরা মিষ্টি। মাদলা স্কুল, সেই স্কুলের পিছনে এই মিষ্টির দোকান। এই যে আমরা ভাইয়ের সঙ্গে এই কি কি মিষ্টি এবং এর দাম কেমন একটু জানার জন্য চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি প্লিজ বলবেন?
আমার নাম মোহাম্মদ আব্দুর রব।
আব্দুর রব।
রব।
আপনাদের দোকানটা কোথায় এবং লোকেশনটা বলেন।
আমাদের দোকান আছে খুলুমবাড়িয়া বাজার, পুরাতন কৃষি ব্যাংক সংলগ্ন।
খুলুমবাড়িয়া পুরাতন কৃষি ব্যাংক সংলগ্ন। অবশ্যই লোকেশনটা আপনারা এই ভিডিওর মাধ্যমেই পেয়ে গেলেন। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ভাইরা সাধারণত কি কি মিষ্টি তৈরি করেন।
আমাদের রসগোল্লাটা রসগোল্লা,
এই যে এটা কি বলা হয়? রসগোল্লা। এটা কত করে কেজি বিক্রি করেন?
এগুলো আপনার 300 টাকা কেজি।
300 টাকা কেজি। এই যে এই মিষ্টিটা কি মিষ্টি ভাইজান?
এটা একই মিষ্টি,
এটা কি মিষ্টি?
এটা রসগোল্লা,
রসগোল্লা। এটা
এটা রসগোল্লা। আমাদের এটা এই আইটেমটা বেশি চলে।
আপনাদের রসগোল্লার আইটেমটাই বেশি চলে এবং প্রতিটা কেজির দাম 300 টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আরো অনেক রসগোল্লা। এই যে এটা কি মিষ্টি?
এটা রসগোল্লা,
এটাই রসগোল্লা।
এটা রসগোল্লা।
এটাও রসগোল্লা। তার মানে ভাই বলতে চাচ্ছে যে তাদের যে মিষ্টি, সেই মিষ্টির সবচেয়ে বড় সুখ্যাতি এনে দিয়েছে এই রসগোল্লা তাদের দোকানে।
রায়ান অ্যান্ড রুহি মিষ্টান্ন ভান্ডার, রায়ান অ্যান্ড রুহি মিষ্টান্ন ভান্ডার।
হ্যাঁ, রায়ান অ্যান্ড রুইন মিষ্টান্ন ভান্ডার।
ভান্ডার এই যে এটা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যারা খুলুমবাড়িয়া ঘাটে আসবেন এবং যারা মিষ্টি পিপাসু, যারা বিভিন্ন জায়গায় ঘুরে মিষ্টি খেতে চান, তাহারা এই ঠিকানায় এসে অবশ্যই ভাইয়ের দোকানের মিষ্টির স্বাদটা নিয়ে। খুলুমবাড়িয়া বাজারের সবচেয়ে পুরাতন মিষ্টির দোকান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই মিষ্টি দোকানিকে। চাচা আসসালামু আলাইকুম। আপনার নাম কি কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আমজাদ।
যারা এই মিষ্টির সাথে দীর্ঘদিন জড়িত, যাদের এই হাতের ছোঁয়ায় এই যে মিষ্টি তৈরি হয়, সেই 60, 70 এবং 50 ঊর্ধ্ব মুরব্বীরা রয়েছেন। এই যে অরিজিনাল যে মিষ্টির কারিগর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, উনিই কিন্তু এই মিষ্টির কারিগর। উনার এই সুনিপুণ হাতেই কিন্তু এই মিষ্টি তৈরি হয়। এই যে আমি আরেকটু দোকানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, আপনারা দোকানটা দেখেন। এইটাই হলো মূলত তাদের দোকান। আপনারা যারা এই মিষ্টি পিপাসু, তারা এখানে এসে মিষ্টি খেয়ে যেতে পারেন। সবাই ভালো থাক।